আবারও ফিরল বার্ড ফ্লুর আতঙ্ক। এবার Malda চার বছরের এক শিশুর শরীরে H nine N two virus ধরা পড়েছে। Malda জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানিয়েছেন, ন্যাশনাল ইনস্টিটিউট অব ভাইরোলজিতে শিশুটির সংক্রমণের নমুনা পাঠানো হয়, তাতে H nine N two virus ধরা পড়ে। জ্বর ও পেটে ব্যথা নিয়ে কালিয়াচকের বাসিন্দা চার বছরের ওই শিশুটিকে Malda মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। প্রায় এক মাস চিকিৎসা চলার পর মার্চ মাসে তাকে কলকাতার নীলরতন সরকার মেডিকেল কলেজে রেফার করা হয়। হাসপাতাল থেকে পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অব ভাইরোলজিতে শিশুটির সংক্রমণের নমুনা পাঠানো হয়েছিল। এই ভাইরাস সাধারণত মানুষের শরীরে দেখা যায় না কিংবা মানুষের থেকে মানুষের শরীরেও সংক্রমিত হয় না। তারপরেও শিশুর পরিবারের চোদ্দ জন সদস্যের নমুনা সংগ্রহ করে টেস্ট করা হয়েছে। যদিও কারো শরীরে এইচ নাইন এন টু ভাইরাসের অস্তিত্ব মেলেনি। বৃহস্পতিবার রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি টিম Malda য় যাচ্ছে। শুক্রবার তারা সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করবে।
কোনো স্যাম্পেলেই এই ইনফেকশনের কোনো ছোঁয়া পাওয়া যায়নি। বাচ্চাটার বাড়িতে চোদ্দ জন মানুষ আছে, কন্ট্যাক্ট ট্রেসিং জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস ধরেই করা হয়। ওই অঞ্চলে আর কারো এরকম কোনো সিমটম পাওয়া যায়নি, প্রত্যেকেই সুস্থ আছে। বাচ্চাটাও মে মাসে নীলরতন হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়।